তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সজনে ফুলের দু রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো তারপর দেখো আলু কুচিয়ে নেব ছোটো ছোটো করে। আর দেখো এখানে হচ্ছে নিয়ে নিয়েছি চারটে লঙ্কা, কাঁচা লঙ্কা, পেকে গেছে অবশ্য লঙ্কাগুলো। তো চলো সাদা সর্ষে ব্যবহার করেছি, সাদা সর্ষে আমরা খাই, কালো সর্ষে আমরা খাই না, তো সেই কারণে। তো দেখো এখানে আমার সমস্ত রকম উপকরণ রেডি, ছোটো ছোটো করে কুচি কুচি আলুও কেটে নিয়েছি। তো তারপর দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে যাওয়ার পর কালো জিরে ব্যবহার করেছি। তো কালো জিরে দেওয়ার পর এই যে আলুগুলোকে ভেজে নিয়েছি, তো সামান্যই ভেজে নেব। তো তারপর দেখো এই যে সমস্ত ফুলগুলোকে এটার মধ্যে দিয়ে দিলাম। তো চলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে, তো দেখো এই যে আলুর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ লবণ দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াবো। তো দেখো লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপর দিয়ে দিলাম সেই সাদা সর্ষে আর লঙ্কা বাটাটা এটার মধ্যে দিয়ে মিশিয়ে দিলাম। তো চলো একটু জলও দিয়ে নেবো, একদম নাহলে শুকনো শুকনো হবে, এটা কষা হবে না। তো দেখো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু কষাবো। তো দেখো এখানে আমার হচ্ছে ভালো করে কষানোও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কষানো হয়ে গেছে। তো চলো এরপর একটু জল দিয়ে দিলাম। তো দেখো জল দেওয়া হয়ে গেছে। এবার লাস্টে একটু চিনি দিলাম। দেখো কষানো হয়ে গেছে, আর হচ্ছে জলও দিয়ে দিয়েছি, আর এটা প্রায় হয়েও এসছে। তো দেখো নামিয়ে ফেলেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। রেডি হয়ে গেছে সর্ষে দিয়ে সজনে ফুল। তো এরপর তোমাদের সাথে শেয়ার করবো বেগুন দিয়ে সজনে ফুল আর কি। তো চলো বেগুনগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে ফুলগুলোকেও আমি ধুয়ে রেখে দিয়েছি। তো চলো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। বা তেলটা তোমরা তোমাদের মাপ অনুযায়ী ব্যবহার করবে। আমাদের বাড়িতে যেহেতু তেলের ব্যবহারটা খুবই কম হয়, তো সেই কারণে আমি অল্পই তেল ব্যবহার করেছি। তো তারপর দেখো বেগুনটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এই রান্নাগুলো অনেকে অনেকভাবেই করে, কিন্তু আমি যেভাবে রান্না করি আমি তোমাদের সাথে সেটা সেইভাবেই শেয়ার করছি। তো বেগুনগুলোকে দেখো তেলের মধ্যে দিয়েছে আর সব তেল চুষে নিয়েছে। তো দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, হলুদ লবণ সব দিয়ে এবার এটাকে একটু ঢেকে দেবো যাতে বেগুনটা একটু মজে যায়। আমাদের বাড়িতে আবার বেগুন যদি ভালো করে সেদ্ধ না হয় তাহলে বলবে কাঁচা রয়েছে, তো সেই কারণে আর কি বেগুনটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, মানে ঢেকে দিয়ে। তোমরা যদি চাও নাও ঢাকতে পারো। তো তারপর দেখো এই যে ফুল দিয়ে এবার এটাকে ভাজবো। লবণ হলুদ আবার দিয়েছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি। তোমরা স্বাদ মতো লবণটুকু দিয়ে দিও, তোমরা যেরকম লবণ খাও আর কি। তো আমাদের বাড়িতে একটু লবণটা একটু বেশি খায়, সেই কারণে লবণটা একটু বেশি দিয়েছি, মানে পরেও আবার দিয়েছি। তারপর দেখো ঢেকে দিয়েছিলাম, দেখো ফুল আর বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ভাজবো। তো দেখো এখানে আমার ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে কোনো মশলা জিরে কিচ্ছু ব্যবহার করব না, এখানে শুধু লবণ হলুদ আর কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকু দিয়েই শুধু বেগুন দিয়ে সর্ষে রান্না, সরি বেগুন দিয়ে সর্ষে সজনে ফুল, সর্ষে বলে ফেলছি বারবার। তো দেখো এখানে আমার রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।